হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এটা আমার সানডের ভিডিও। এই সানডেতে আমি একটু দূরে ঘুরতে গিয়েছিলাম সেকেন্ড টাইমের মতো। তো এটা নাম ছিল Gordon dam. এটা আমার বাসা থেকে প্রায় 2 ঘন্টা 40 মিনিটের মতো ড্রাইভ ছিল। তো যেতে যেতে আশেপাশের অনেক অনেক সুন্দর ভিউ দেখলাম। তো অনেক পাহাড় ছিল, ভিউ অনেক সুন্দর হলেও এই Gordon dam যাওয়ার ড্রাইভিং রোডটা খুবই রিস্কি, অনেক বেশি সরু আর আঁকাবাঁকা ছিল। সো দেখতে ভালো লাগলেও একটু ভয়ও লাগছিল যে মানে এতক্ষণ ড্রাইভ করে ঠিকঠাক মতো পৌঁছাতে পারবো কি না, বা আবার ব্যাক করার সময় কি হয় না হয়। কজ ওই দিন অনেক গরমও ছিল, প্লাস আকাশ অনেক মেঘলা ছিল। তো যেতে যেতে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখার পর মাঝখানে আমরা একটু ব্রেক নেই কফির জন্য। তো ওইখানে একটা রাসবেরির ফার্ম ছিল মেবি, যেখানে সবাই পিক করতে ভিতরে যাচ্ছিল, যদিও আমাদের যাওয়া হয়নি। সো এই তো আমরা একটু ওয়াশরুম ব্রেক আর কফি ব্রেক নিয়ে আবার হচ্ছে যাওয়া শুরু করলাম। তো এই যেখান থেকে দেখা যাচ্ছে রাস্তাগুলো খুবই সরু আর হচ্ছে অনেক বেশি আঁকাবাঁকা, মানে একটা গাড়ি যেতে পারবে, ওভারটেক করার মতো কোনো ইয়ে ছিল না। তো এই তো পাহাড়গুলো দেখে মনে হচ্ছিল যে পাহাড়ের উপর স্নোফল হয়েছে। তো অনেক এনজয় করতেছিলাম, প্লাস ভয়ও লাগতেছিল। তো আমার মনে হয় যে এখানে যদি কেউ ঘুরতে যায় তাহলে গ্রুপ নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়, কারণ মাঝখানে এমন একটা এরিয়া আছে যে দুই পাশেই বন, প্লাস হচ্ছে কোনো নেটওয়ার্ক থাকে না। প্রায় 1.5 ঘন্টার মতো এরকম একটা এরিয়া ক্রস করতে হয় যেখানে কোনো নেটওয়ার্ক থাকে না ফোনের। সো আল্লাহ না করুক যদি কোনো বিপদ আপদ হয় বা গাড়ি নষ্ট হয়ে যায়, তাহলে কারোর সাথে কন্ট্যাক্ট করার মতো কোনো ওয়ে থাকবে না। সো যদি অনেকজন মিলে যাওয়া হয় তাহলে সেটা ভালো হবে আর অনেক মজাও হবে, কারণ একটু লং জার্নি যেহেতু, সো সবাই মিলে গেলে এমনিতেই অনেক ভালো লাগে।
जब भी ये दिल मेरा जो भरता है, कुछ ख्वाब है लिखे खतों में तुमको सौंप दूं, इस दर्द की जमीन पे मैं खुद को रौंप दूं।
তো এই পাহাড়টা দেখে আমরা একটু মাঝখানে ব্রেক নেই, যেহেতু পাহাড়টা দেখতে অনেক সুন্দর, তো দুই একটা পিকচার নেই এই পাহাড়ের সামনে। দেন আবার হচ্ছে আমরা যাওয়া শুরু করি, কারণ এখনও অনেকটা পথ বাকি আছে।
जुदा फिर भी वो लम्हे तुम लेते आना, आधे अधूरे से जो छूटे थे, तारे भी वो सारे लेते आना, जो हमने देखा था कि टूटे थे। कुछ चल रहा है साथ साथ और है।
এটা দেখে তো আমার মনে হচ্ছিল যে এখানে স্নোফল হয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছিল। এটা আসলে ভিডিওতে দেখে বোঝার কোনো ওয়েই নাই।
है साथ साथ और है कुछ थमा, गम बह रहा है आस पास और है कुछ।
তো এই তো আমরা এখন আমাদের ডেস্টিনেশনে চলে আসছি। উপর থেকে ভিউটা দেখতে এরকম ছিল। আর 183টা সিঁড়ি ক্রস করে দেন হচ্ছে যে ওই জায়গাটা যেতে হবে। আমরা এখন সিঁড়ি দিয়ে নামছি, আর আবার ব্যাক করার টাইমে সেম এই 183টা সিঁড়ি পার করে আবার আমাদের উপরে উঠতে হবে। সো আমি তো চারবার থেমে থেমে তারপর উপরে উঠছি, নামতে আমার কাছে এতটা খারাপ লাগে নাই। বাট ওইখানে সুন্দর ছিল অনেক, বাতাসটা খুব ভালো লাগতেছিল আর অনেক গরমও ছিল। সো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই ছিল। বাট যাদের হাইটে প্রবলেম আছে বা হাইট ফোবিয়া আছে তাদের না যাওয়াটাই বেটার, কারণ এটা অনেক বেশি উঁচু।
একটু নোটিস করলেই বোঝা যাবে যে আমরা কত উপরে আছি। সো এক পাশে পানি আর এক পাশে হচ্ছে পাহাড়। আমি ওখানে আরেকটা জিনিস নোটিস করি, যখন আমি পানির এই সাইডে দাঁড়াই তখন খুবই গরম লাগতেছিল, আর যখন আমি পাহাড়ের এই পাশটায় আসি তখন একদম ঠান্ডা বাতাস ছিল, যেটা খুবই ভালো লাগতেছিল, ফ্রেশ এয়ার যেটাকে বলে। তো দুই সাইডে দুইটা ফিলিং, জিনিসটা একটু অন্যরকম। সব কিছু মিলে ভালো ছিল আলহামদুলিল্লাহ। So thank you for watching. সবাই ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট দিয়ে পাশে থাকবেন।